সুপ্রিয় শিক্ষার্থীরা, সার্চ বই আপনাদের একটি গুড নিউজ দিতে যাচ্ছে। গুড নিউজটি হচ্ছে চীন এবং ভারত এই দুইটি দেশকে যুক্ত করছে ইবরার নামের একটি ছেলে। তাহলে সার্চ বই যে গুড নিউজটি দিল, গুড নিউজটি কি? চীন এবং ভারত এই দুইটি দেশকে যুক্ত করছে ইবরার নামের একটি ছেলে। জাস্ট এই মনে রাখার সহজ উপায়টি মনে রাখলে বিশ্বের বৃহত্তম পাঁচটি দেশ জনসংখ্যায় রয়েছে, সেই পাঁচটি দেশ আপনাকে মুখস্থ করে পড়তে হবে না, আপনি এই কৌশলটির মাধ্যমে খুব সহজে মনে রাখতে পারবেন। দেখুন কিভাবে চীন ও ভারত, চীন এবং ভারতকে যুক্ত করছে। কে যুক্ত করছে? ইবরার নামের একটি ছেলে। তাহলে চীন ভারত যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র, চীন ভারত যুক্তরাষ্ট্র, এই চীন এবং ভারতকে যুক্ত করছে কি? ইবরার। রসইতে হচ্ছে ইন্দোনেশিয়া আর ব্রাতে হচ্ছে ব্রাজিল। তাহলে চীন ভারতকে যুক্ত করছে কে? ইবরার ছেলেটি। এই যে গুড নিউজটি আপনাকে দেওয়া হলো, এই গুড নিউজটি মনে রাখলেই আপনি বৃহত্তম যে জনসংখ্যায় পাঁচটি দেশ রয়েছে সেই পাঁচটি দেশ কিন্তু আপনি অনায়াসে মনে রাখতে পারলেন। তাহলে জনসংখ্যায় প্রথম দেশ হচ্ছে চীন, তারপর হচ্ছে ভারত, তারপর হচ্ছে যুক্তরাষ্ট্র, তারপর হচ্ছে ইন্দোনেশিয়া, তারপর হচ্ছে ব্রাজিল। তাহলে এই বিষয়গুলো আমরা মুখস্থ করে পড়ি, তাহলে মুখস্থ করতে হচ্ছে না, জাস্ট আমরা গল্পের মাধ্যমে মনে রাখতে পারি। আর মুখস্থ করলে তো আপনি করতেই পারেন, আমাদের সার্চ বইটিতে মুখস্থ করার পদ্ধতি তো আছেই, চীন ভারত যুক্তরাষ্ট্র ইন্দোনেশিয়া ব্রাজিল, চীন ভারত যুক্তরাষ্ট্র ইন্দোনেশিয়া ব্রাজিল। এইভাবে মুখস্থ করতে বেশি ভালো লাগবে না? দেখুন তো এইভাবে পড়তে বেশি ভালো লাগতেছে। চীন ব্রাজিলকে যুক্ত করলো ইবরার নামের একটি ছেলে। জাস্ট এতটুকু মনে রাখলেই হলো যে সার্চ বই একটি গুড নিউজ দিয়েছে, সেই গুড নিউজটি কি? চীন এবং ভারত এই দুইটি দেশকে যুক্ত করছে কে? ইবরার নামের একটি ছেলে। তাহলে জাস্ট এভাবে পড়লে কিন্তু পড়াটা বেশি মনে থাকতেছে। আমরা এই কাজটাই করেছি যে মুখস্থ করার বিষয়গুলো আপনি মুখস্থ করতে চাইলে এভাবে দেওয়া আছে, কিন্তু আমরা প্রত্যেকটা পড়ার জায়গায় কি করছি, আমরা একটা চমৎকার মনে রাখার সহজ উপায় দিয়েছি, যেন আপনি মুখস্থ না করে আপনি চমৎকার কৌশলের মাধ্যমে মনে রাখতে পারবেন। আশা করি বইটি সংগ্রহে রাখবেন, তাহলে আপনাকে মুখস্থ করতে হবে না, খুব সহজে মনে রাখতে পারবেন। আর বইটি সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one seven double five three one four one zero seven নাম্বারে। আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।